ইনস্টলমেন্টে বাইক ক্রয় করে এক সপ্তাহের মধ্যে নিজের বাইক সহ নগদ অর্থ খোয়ালো এক নিরীহ যুবক। ইয়ামাহা শোরুমের প্রতারণার শিকার হয়ে এবং কর্তৃপক্ষের দুর্ব্যবহার ও অশালীন আচরণের জন্য অবশেষে ধর্মনগর থানায় এজাহার দায়ের করল সর্বহারা ওই যুবক। ঘটনা গত শুক্রবার দুপুরবেলা। জানা যায়, চুড়াইবাড়ি থানাধীন পূর্ব চুড়াইবাড়ি পঞ্চায়েতের মনোহর আলীর ছেলে হোসেন আলী চলতি মাসের গত 21 তারিখে ধর্মনগর ইয়ামাহা শোরুম থেকে বাইক ক্রয় করতে যায়। তখন ওই যুবক জানায়, স্বল্প ডাউন পেমেন্টের মাধ্যমে সে ফাইন্যান্স করে ইনস্টলমেন্টের মাধ্যমে বাইক ক্রয় করতে চায়। কিন্তু তখন তার আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টে ভুল থাকায় শোরুম কর্তৃপক্ষ তাকে 10 দিনের সময় দিয়ে বলে, এর মধ্যে সবকিছু ঠিক করে দিতে হবে, অন্যথায় ওই দিনই তার 35,400 টাকা জমা রেখে বিনা ফাইন্যান্সের মাধ্যমে তাকে ইয়ামাহা কোম্পানির FZS বাইকটি তুলে দেয়। যথারীতি হোসেন আলী এই টাকার বিনিময়ে বাইক নিয়ে আসে এবং 10 দিনের মাথায় তার প্রয়োজনীয় নথি সংশোধন করে শোরুমে জমা দেওয়ার কথা ছিল। ইতিমধ্যে মাত্র 5 দিনের মাথায় গতকাল অর্থাৎ শুক্রবার শোরুম কর্তৃপক্ষ তাকে ডেকে নিয়ে আচমকা বাইক সমেত নগদ অর্থ রেখে গালিগালাজ করে তাড়িয়ে দেয় বলে অভিযোগ। কিন্তু কি কারণে এই আচরণ করলো শোরুম কর্তৃপক্ষ, তা বুঝে উঠতে পারেনি দিনমজুর ওই যুবক। তখন নিরুপায় হয়ে সে সুষ্ঠু সমাধানের আশায় ধর্মনগর থানায় লিখিত একটি এজাহার দায়ের করে শোরুম কর্তৃপক্ষের বিরুদ্ধে। এখন দেখার বিষয়, প্রতারণার শিকার হওয়া এই নিরীহ যুবকটি কি ন্যায় বিচার পাবে, নাকি প্রভাবশালী শোরুম কর্তৃপক্ষ এভাবে প্রতারণার ফাঁদ পেতে বাইক বিক্রির নামে হাজার হাজার টাকা হাতিয়ে নেবে? তাই এভাবেই ইয়ামাহা শোরুমের প্রতারণার ফলে আরও শত শত ক্রেতারা আতঙ্কিত হয়ে পড়বে।
কালে ফাইন্যান্স থেকে আমি ইয়ামাহা শোরুম থেকে বাইক কিনা গেছি। আমার ফাইন্যান্স থেকে 35,400 টাকা দিছি, আমি বাইক কিনতাম। আমার বাইক দিছে কাগজপত্র দিয়া ডেলিভারি। তারপরে আমার অ্যাকাউন্টে একটা সমস্যা আসলো, ওটার লাগে কইছে 10 দিন সময় লইছি, তারা কইছে 10 দিন পরে দিমু। দেওয়ার পরে কইছে তারা ঠিক আছে 10 দিন পরে দিও। আজকে সকালে আমার ফোন করে কইছে একটু শোরুমও আও, একটু মানে প্রবলেম আছে, আইয়া তুমি 4,500 টাকা ডিসকাউন্ট দিয়া এই কাটিয়া আমি তোমার বাকিটা ডাউন পেমেন্ট তুমি বাইকটা দিলাও কই আমার নিচে। যাওয়ার পরে আমার লগে অশ্লীলভাবে ব্যবহার কথা করিয়া বাইকের চাবি টাবি রাখিয়া আমার কাছে কিয়র টাকা কিয়র কিতা কিছু সই আমার তারা ইয়া দিছে। পরে আমার আর বাইকও দিছে না, টাকাও দিছে না, কিছু না, আমার খাতাইয়া দিলাইছে।
কোন কোম্পানির বাইকটা?
এই টিভি এই FZ ইয়ামাহা।
এখন এই বিষয়ে কি তা আপনার কি চাও তুমি?
এটা হচ্ছে আমি সুস্থ বিচার চাই। এটা লাগে আমার কে লাগে, নাইলে তো আমার বাইক নিলে তো আমার টাকাটা দিত। আমি গরিব মানুষ, কীরকম যে কথা, আমি খুব ঋণ মামলা করছি আমি এই ধর্মনগর এই পিএসএ মামলা করছি, তার কাগজও আছে আমার কাছে এক কপি।
তার বিরুদ্ধে মামলা করছো নি? পুলিশ কি কইছে?
পুলিশে কইছে তদন্ত করিয়া দেখবো তারা।
চুড়াইবাড়ি থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।